আন্দোলনে মারা গেছে। কে কে? গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতো, আর ওই লড়াইয়ে মরেছে মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা সারা কলকাতায়, মেদিনীপুরে ওদের ছবি আছে, ওদের মূর্তি হয়েছে। আর গোবিন্দ চুনারামের ওরা কুর্মী ছিল, কুর্মী। মনে রাখবেন, আজও সিধু কানু চাঁদ ভৈরবের মূর্তির পূজা হয়, ওরাকে যদি মানে মিছিল হয় তো সাঁওতালরাই করে। দেশ স্বাধীনতার জন্য মরলেও অন্য জাতে কেউ করে না। তো মনে রাখবেন, স্বাধীনতার জন্য যদি মরে, দেশের জন্য মরেছে, সাঁওতাল ওখানে নগণ্য, কুর্মী ওখানে নগণ্য। দেশ মাতৃকার জন্য লড়াই করবে, সবাইকে আগাই আসা দরকার। কিন্তু আজও ভারতবর্ষে পক্ষপাতিত্ব করা হয়, আরে ওটা মাঝি বটে রে মাঝি, আরে এটা কুর্মী বটে, কুর্মীর জন্য অন্য লোক যাবে না, কুর্মীরাই যায়। এই জন্য বলছি দাদা, আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনে আমরা বলেছি যে আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, তেমনি প্রত্যেকটা জাতের ভাষা, ধর্ম, সংস্কৃতি বাঁচুক। আপনার ভাষা আপনি বাঁচান, আপনার সংস্কৃতি আপনি বাঁচান, আপনার কালচার, আপনার রহন সহন আপনি বাঁচান, প্রত্যেকটা জাত তার স্বাভিমান বাঁচাক। আমরা প্রত্যেকটা জাতের স্বাভিমান বাঁচাবার জন্য অজিত মাহাতো লড়াই করে। আজকে সেই কথাটাই বলতে এসেছি। এখানে কি শুধু কুর্মীরাই আছে? এখানে শুধু কুর্মীরাই আছে? করম পরব সবাই করে। আর মুসলমান ভাইয়ের পরব আমরা দেখেছি আমার গাঁয়ে, ওরা কি পরব বলে, সেই টুসুর মতন বড়াই, হ্যাঁ, ওইটাই আমাদের গাঁয়ে তো তখন আমাদের লোকে ধারে ধারে ঘুরে কে জল ঢালতো, কি পরব বলে ওটা? জল দিচ্ছি আমরা, তাহলে ওটা আমরা মানি, আর আমাদেরটাও আগে এরা মানতো। এখন নাকি ওরা খাঁটি মুসলমান হয়েছে, আর আমরাও নাকি খাঁটি হয়েছি, তার জন্য কেউ কারো দিকে যাচ্ছে না। এই জন্য মনে রাখবেন, আজকে উন্নতির নামে, উন্নয়নের নামে, ভালোবাসার নামে আজকে যে সংস্কৃতি আমার আপনার মধ্যে বিভেদ তৈরি করছে, ওটা ভালোবাসা নয়, ওটা সংস্কৃতি নয়, ওটা রাজনীতিও নয়। আমি চাইছি সেইটা আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন ঠিক হবে। আরে তুই যদি ভালো হইস, আমি যদি ভালো হয়, তো বলবো না লোকগুলা ভালো বটে। আর তুইও মদ খাইছিস আর আমিও মদ খাইছি, রাস্তায় যাচ্ছি, কে বটে রে? মাতাল বটে। তখন মাতাল হব, আর আমি তুই দাড়ি কার কোন দিকে থাকিল, আর কে কুর্মী বটে না মানে খ্রিস্টান বটে না মুসলমান বটে, লোকগুলো দেখলে বলবে না রে একদম স্বচ্ছ লোক বটে। আর মাতায় মাতায় যাচ্ছে তো বলবে খ্রিস্টান হোক, চাই মুসলমান হোক, আর চাই হিন্দু হোক, বলবে কি এটা মাতাল বটে। তো এই জন্য বলছি, পচা কাঠে বিদেশের মিস্ত্রি যদি আসে, ভালো চেয়ার, ভালো ফার্নিচার তৈরি হয় না।
গাঁয়ের যদি গোপলায় গহুজুইব নাই আর কাঠটা যদি 700 হয় তো বলবেন না চেয়ারটা ভালো। সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে গেলে জাতি ধর্ম আর দেশ জাতি সমাজ গঠন করতে হলে মনে রাখবেন, সমাজকে সুধার করতে হবে, সমাজকে ভালো করতে হবে। আজকাল 80% লোকে গায়ে মদ খাচ্ছে, সত্য না মিথ্যা? হ্যাঁ গো, গায়ে 80% লোকে মদ খাচ্ছে, সত্য না মিথ্যা? হ্যাঁ গো বলো। তোরা ঝগড়া লাগতে পারিস তুই এক কুয়াশালে আর বাঁধ ঘাটে, আর হ্যাঁ দিতে পারছিস না। বলো, ঠিক ঠিক বটেই নয়? মদ খাচ্ছে দমে, তো ওই মদটা বন্ধ করার জন্য অজিত মাহাতো লড়ছে, সঙ্গ দিবে না বলো? হাত উঠাও সবাই সঙ্গ। মাতাল যদি হয় বেটাটাকেও মারতে হোক, মারবে না গো? আর নিজের পুরুষ যদি হয় ওকে ও আরো লাখে দড়ি হবে। সব কে বলবে এবং চড়াবো বেইমান। এখনো সমাজ বাঁচে আছে, মেয়ে ছেলেরা মদ খায় নাই, এখনো সমাজ বাঁচে আছে। যেদিন মহিলারা মদ খাবে সেদিন একটা সমাজ ভালো থাকবে না। এই জন্যে অজিত মাহাতো বলছে সমাজ সুধার করতে হবে। তো কুর্মীরা একাই মদ খায় না সব জাতেই খাচ্ছে? সমাজ এই বোধ শক্তিটার, বোধ শক্তি মানুষের মধ্যে জ্ঞান যেটা উপলব্ধি করার ক্ষমতাটা কমে যাচ্ছে লোকের। মদ খালে জ্ঞান থাকে নাই, মদ খালে বুঝে নাই লোকে। এই জন্য বলছি সমাজকে সুধার করতে হবে। এই জন্যে আগে মদের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা বলুন হবে না নাই? তোরা বল রে বাচ্চারা, হ্যাঁ রে, হাত তুলতে আটকা লাগছে। ভোটটা দিবার সময় পয়সা দিয়ে ভোট দিও, আমি জানি নাই, মনে রাখবে, পয়সা দিয়ে টাকা দিয়ে মদ দিয়ে ভোট পাওয়া যায়, সমাজ পরিবর্তন কবু হবে নাই। ভোটে এমএলএ বনে, এমপি বনে, মন্ত্রী বনে, লেকিন সমাজ বদলে নাই। বলুন, এতদিন ভোট দিচ্ছেন, 78 বছর হয়ে গেল স্বাধীনতার, এখন তো ভোট দিচ্ছে নাই, দিচ্ছে নাই, দিচ্ছে নাই, ভাষা আছে নেই, আর ভোটটাই দিচ্ছে, সমাজ পরিবর্তন করে। আর অজিত মাহাতো বলেছিল যে আমাকে 2 বছরের জন্য শপথ করুন, 2 বছর সমাজটাকে লাড়ে চাড়ে দিয়ে দিব, আর কোন শালা কি করছে দেখবো একবার। শালা চাকরি হবে বাইরের লোকে, আর লড়াই করবার ভরসা নাই, আর সেই লোকগুলা ভোটে জিতবে আর ভোটে দাঁড়াবে, আর কোনোই করবার মুরাদ নাই। আর আমি বলছি অজিত মাহাতোর সঙ্গে এমনও বলেছি, আমার সঙ্গে থাকবেন আপনারা, কুলকুলিটা দিবেন না, কুলকুলিটা দিবেন না। এই জন্য বলছি আগামী দিনে লড়াই করার জন্য তৈরি হয়েছে আমি। এই লড়াইটার নাম হবে কো, এই লড়াইটার নাম হবে ভাটি তাড়ার মাতাল ঢাড়া। কি নাম হবে গো?
ভাটি টাড়া আর মাতাল ঢাড়া সব দিবে না, সব দিবে না? আর এইখানে যারা নেতা আছে, যটা ভাটি আছে, আর যে যে মরদ বটে, ওটাকে বলে দিবেন নামটা তুমি দে, ভাটির নামগুলা দিবে। অজিত মাহাতো বন্ধ করতে পারছে না। আর তোরা দু হাতে তোরা ডাড়ু বানাও গো, দু হাতে ডাড়ু বানাও, সব বাইরাবে না। আর ওদের নামগুলা লিস্ট করো, আর এদের পাশে দিয়ে দেবো, আমাকে দিয়ে দেবে, এসপি আর ডিএমকে দিয়ে দেবো একবার, এসপি ডিএমকে দিয়ে দেবো। এগুলা বন্ধ করুন, নাই বন্ধ করবেন তো ইয়ার পর চলবে, চলবে না? আর দেখুন, হটা দিচ্ছে মদ খাওয়াই দিচ্ছে হ্যাঁ, আর বিনা মদ খাওয়াই হ্যাঁ। এখন বলছি দাদা, ঠিক আছে, সুধার যখন হয়, কোনো একটা গুরুকে গুরুর পাশে যাই না। আমার অনুরোধ রইল, করজোড়ে প্রার্থনা, মদ আপনাকে, আপনার ক্ষমতাকে, স্মৃতিশক্তিকে বিলোপ করছে। এই জন্য বলছি মদ খাবেন নাই, সমাজকে সুধার করার জন্য বলছি। আপনার দেখে আপনার ছেলেটাও সুধার হচ্ছে নাই। এই জন্য সবার কাছে অনুরোধ, যারা মদ খাচ্ছেন আপনারা ছাড়ে দেন। আরে এমন বলবেন নাই, অনেক লোকে বলছে সমাজ ছাড়তে পারি কিন্তু মদ ছাড়ব নাই। ওকে দাদা ঝাড়াবারের দরকার আছে, ওকে ঝাড়াবার আছে। তো এই জন্য অনুরোধ রইল, আগামী দিনে আরো সমাজ পরিবর্তনের জন্য আমরা বড় সিদ্ধান্ত নিব। এই সিদ্ধান্তের জন্য আপনারা তৈরি থাকুন। আর এইখানে বলেছিলি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, হাড়ি, ডম, মুচি, মেথর, বাগদি, কুর্মী, সাঁওতাল, মুন্ডা, ওরাং, সমস্ত জাতের লোকের সঙ্গে সঙ্গ নিয়ে অজিত মাহাতো লড়াই করবে। আপনারা আমার সঙ্গে দিবেন, কুলকুলিটা দিবেন না নাই। রেডি থাকুন আপনারা। আমার অজিত মাহাতো যতদিন মানে বয়স আছে, আর অজিত মাহাতো এখনো তো মনে হচ্ছে আমার সঙ্গে চালে তো ওরা পারবে না, চলতে পারবে না আমার সঙ্গে। আমি লড়াই আছি, আবার থাকবো। আগামী দিনে পুরুলিয়া জেলায় এই যে বহিরাগত লোকরা করে কর্মাই খাচ্ছে না, এগুলারও পিঠা সিজাতে হবে, ঠিক না? একবার দেখতে হবে একবার। সবাইকে জোহার, একবার সবাইকে বলছি, আমি এবার স্লোগান দিব, ঠিক আছে না? জয় গৌরাঙ্গ। আরেকটা কথা বলছি, জয় গৌরাঙ্গটা বলবেন সবাই, কেনে? আচ্ছা বলুন না, হিন্দু ধর্ম কত সালে হয়েছে? মুসলমান ধর্ম কত সালে হয়েছে? খ্রিস্টান ধর্ম কত সালে হয়েছে? খ্রিস্টান ধর্ম হইল বয়স 2024, 2024 না? আর 670 খ্রিস্টাব্দে মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম, হযরত মুহাম্মদ। তারপরে হিন্দু ধর্মের কোনো প্রবর্তন কেউ দেখে নাই। ইলা আমরা সিএস রেকর্ডও জাহির থান আছে, গোসাই থান আছে, কিন্তু মন্দির কোথাও নাই লেখা। এই জন্য বলছি দাদা, যেদিন হিন্দু, মুসলমান, খ্রিস্টান কেউ ছিল নাই, তখন কি এটা মরুভূমির টাঁড় ছিল না লোক ছিল?
লোক ছিল না বলুন? তো লোক ছিল বলে তাদের ধর্ম কি ছিল? তারা পাহাড়ের, পর্বতের, নদী, নালা, হাওয়া, বাতাস, সূরজ, চাঁদের পূজা করত। এখনো আমরা সেই তখনও চাঁদের পূজা করছি। এই জন্য বলছি, প্রকৃতির ধর্মটা সবচেয়ে বড় ধর্ম। তখন কেউ ছিল না, কোনো ধর্ম ছিল না। তো আমরা সেই জন্য কিছু স্লোগান দিচ্ছি, এই স্লোগানটা আপনারা দিবেন না? স্লোগানটা দিবেন না? ডরাবেন না? ঠিক আছে, ডরাবেন না। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। সবাই বলবে, মুখটা বন্ধ করছো কি জন্য? আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। মদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। মদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কোন টাকার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কোন টাকার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এসটি দাবিতে লড়াই চলছে, চলবে। জয় কোড়া। আরো উঁচু করো, জয় কোড়া। জোহার।